এই কথা কোন নাকি আপনারা? হ্যাঁ, আপনারা কোন গ্রুপ? মমতাজের গ্রুপ? তা আপনি কথা বলেন না। আমার দেশে যেটা সবচেয়ে উচ্চ জায়গা, সম্মানিত জায়গা সংসদ, সেখানে মমতাজ সংসদ অধিবেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পার্লামেন্টে গান উচ্চারণ করেছে। আমি নিজে দেখেছি ফেসবুকে অনেক মন্ত্রী তারা টেবিল চাপড়াছে, কেউ কেউ আবার মুচকি হাসিছে। তাহলে কি হচ্ছে? quran শুনলে ইমান বাড়ে আর গান শুনলে ইমান মরে। যেহেতু সংসদে গান হচ্ছে, সেদিন ওর কি ইমান মরে গুদ্দ হয়ে গেছে। সেই দিন মানুষক ধরে খুন, গুম, আয়নাঘর, জেল, জুলুম, ফাঁসি, তারান তুরান, মারপিট, অন্যায়, দুর্নীতি, একটা কামরা বাদ হয়নি। কারণ কি? ওর কি ইমান মরে গেছে মেলা দিন আগে। এই মরা ইমান যদি জোর করবে, তাজা করবে চান, তাহলে quran এর বিকল্প ঔষধ নাই। ভাইরা আমার, আজ থেকে ১৫০০ বছর আগে আল্লাহর নবী মক্কাতে জন্ম নিলেন। মক্কাতে জন্মের পর ওনার বয়স যখন ১৭ বছর, মক্কার মানুষের আচরণ, কৃষ্টি কালচার, তাহাজিব তামদ্দুন ছিল জাহিরেতে ভরা, কথা ঠিক কিনা? সুদ, ঘুষ, জানা, ব্যভিচার, চুরি চামারি, হাইজাক, লুটতারাজ, এমনকি জীবিত মেয়ে শিশুকে তারা কবর দিতে তারা কুণ্ঠাবোধ করেনি, কথা ঠিক কিনা? বিধবার উপর অত্যাচার, এতিমের উপর অত্যাচার, নানান জুলুম নির্যাতনে পুরা মক্কা নগর অস্থির হয়ে গিয়েছিল। রসুল এমন পরিবেশে যখন ১৭ বছর বয়সে পদার্পণ করলেন, উনি চিন্তা করলেন, জাতিকে যদি কল্যাণের পথ দেখান না যায়, জাতিকে যদি চরিত্রবান না বানান যায়, আল্লাহর গোলামি যদি করানো না যায়, এই জাতি জাহান্নামে যাবে। অতএব এই জাতিকে ঠিকমতো তৈরি করার জন্য উনি হিলফুল ফুজুল গঠন করলেন, কথা ঠিক কিনা? ১৭ থেকে ২৩ উনি চেষ্টা করলেন, কোনো কিছু উপকার করতে পারলেন না। কিন্তু ২৩-এর পর মক্কাতে দুর্ভিক্ষ দেখা দিল। এমন দুর্ভিক্ষ যে দুর্ভিক্ষের পারাপার নাই। ওনাকে ওনার চাচা বললেন, ওগো ভাতিজা, এত অভাব, আমার সন্তানগুলিকে তো ভরণ পোষণ দেওয়া কষ্ট হয়, তোমার বাবা নাই, তোমার মা নাই, আমার বাবাও আব্দুল মোত্তালেব দুনিয়ার থেকে বিদায় হয়েছেন, কিভাবে সংসার চলবে? এটা বলতে গিয়া আবু তালেব মুহাম্মদকে বললেন, ও মুহাম্মদ ভাতিজা, তোমাকে যদি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করি তাহলে কি তুমি করতে পারবা? মুহাম্মদ উনি বললেন, ওগো চাচা, কর্মসংস্থান আপনি যেখানে করতে বলবেন আমি করতে রাজি আছি। সুবহানাল্লাহ।
মক্কার ভিতরে রসুলের বংশের মতো আর একটা দামি বংশ ছিল না। বর্তমানে পৃথিবীতে বিশেষ করে বাংলাদেশে কয়েকটা পরিবার, কয়েকটা ফ্যামিলি আছে, কয়েকটা পট্টি আছে। তারই এক নাম্বার হলো চৌধুরী। চৌধুরী, হ্যাঁ, চৌধুরী বাড়ির লোক যদি গরিব হাজা, ফকিরের বাড়ির যদি পট্টি ফকির কিন্তু জমিদার, তারই বাড়ি যদি চাকরি লাগে, ওই চৌধুরী বাড়ির চেহারার মন ভালো থাকবে। কি করে এখানো কাটলে আজ কি? তে মক্কাতে সবচেয়ে বংশের নাম হলো কুরাইশ বংশ। আল্লাহু আকবার। সেই বংশের অর্থনীতির লাল বাতি জ্বলে গেছে। কি ভাই কথা কন না? তাহলে সেই মানুষ করছে না কর্মসংস্থান করব, তোমাকে না চাকরি রাখবো, থাকে পারবে বাঁচতে? বলছে হ্যাঁ, আপনি যা বলবেন তাই শুনবো, এখন তো অভিভাবক আপনি। ভাইরা আমার, আল্লাহর নবীর চাচা আবু তালেব বলল, কয়েকদিন সময় লাগবে, তোমার কাজের ব্যবস্থা আমি করব। উনি আস্তে আস্তে মক্কার ধনী ধনী মানুষের কাছে গেলেন। দেখতে দেখতে এমন একজন মহিলা মালিক পালেন, তার নাম হলো খাদিজা। জোরে কোন আল্লাহু আকবার। খাদিজাকে বললেন, খাদিজা তুমি তো সাতজন ধনীর ভিতরে 3 নম্বর ধনী মক্কা নগরে। আমার একজন ভাতিজা আছে, খুব চরিত্রবান, আমানতদার, সত্যবাদী, বিশ্বাসী। তোমার বাড়িতে চাকরির ব্যবস্থার জন্য আমি একটু আবেদন করতেছি, তুমি কি চাকরি তাকে রাখবে? বলে ছেলেটাকে নিয়ে আসো। ছেলেটাকে নিয়ে দেওয়া হলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে, তার কথাবার্তা চাহনি দেখে চিন্তা করলো, এত সুন্দর মানুষকে যদি আমি রাখালি দিই তাহলে হয়তো আমার ব্যবসায় বরকত হবে। জোরে কন্যা মারহাবা। আখিরি জামানার নবী রাখালো চাকরি দিয়েছে, প্রত্যেকটা নবী বকরি চড়েলেছে আল্লাহ। কারণ কি? বকরির জ্ঞান নেই, বুদ্ধি নেই। এই দিক খেতাতি ওই দিক দিয়ে ঘুমত লাগবি, কথা ওই দিক দিয়ে মসুরির ডালত লাগিচ্ছে, এই দিক দিয়ে আনাজের গাছ খাচ্ছে, নানান ঝামেলা। অতএব এত বড় ধৈর্য লাগবি, এই বকরি চড়ানো লাগবি, ওক ঠিক মতো খাওয়ানো লাগবি। তাহলে এটা কম যোগ্যতা নয় কি? লেখা নাই, পড়া নাই, ডাকলেও শোনে না, উনি খালি দুদি দৌড় মারে, কাককে ডাকিচ্ছে। তো এইরকম একটা মখলুকাত দিয়ে ট্রেনিং দেওয়া আছে রসুল। কারণ কি? যে কিছু কিছু মানুষ পৃথিবীতে আসবি, মাথার টুপি থাকবি, দাড়ি থাকবি, ইমান নিবি, সব করবি, ভালো মন্দ সব বোঝে, কিন্তু ইসলাম বুঝবে না। তুমি কবে যে এইদিক সুদ হারাম, ওই 13,000 কিস্তির টাকা নিবি, কথা কয় না বারে। তাহলে বকরি আনি কি সমান? একবারে সমান। কথা কন না গা? যে ব্যক্তি গাছ লাগাছে আমের, ওর বাড়িতে 6টা বকরি থাকে বিদেশি, ওগুলা এই কান লম্বা লম্বা, যদি টোপা না দেয়, ওই যাই বকরি লাগাচ্ছে, গাছ লাগাচ্ছে, ওরই বাড়িরই বকরি ওর গাছ শ্বাস করে দিবি।
কি ওর কি শিক্ষা আছে? ও কিছু বোঝে? কিছু বোঝে না। এই জন্য নবী রসুলক দিয়ে আল্লাহ বকরি চড়াইলেছে যে বকরি চড়াতে যদি ফার্স্ট ক্লাস পাস তো এখানকে তুই মানুষ চড়াবে পারু। এই জন্যে রসুলকে নেতা বানানোর জন্য আগে বকরি চড়াইলেছে। তাহলে আমাদের দেশে চেয়ারম্যান এমপি যারা আছে এরকম তাকে বকরি চড়ে লওয়া লাগবে। হ্যাঁ কথা কর, বকরি না চড়ে তুই মানুষ চড়াবে পারবো? মানে পাগল ওটা। ওই জীবনে মানুষ ইসলামের দাওয়াত দেয়নি, quran এর দাওয়াত দেয়নি, আল্লাহ রসুলের কথাই কয়নি। টাকা আছে দেখা ভোট দ্বারা নমিনি দিয়ে লাগাও টাকা, খালি 20টা 30টা হুন্ডা কিনে দাও, খালি বোমা ডাকে দাও, ওরে আমার নেতা তোমার নেতা অমুক নেতা বদনা নেতা। হ্যাঁ কথা কর, রসুলের আদর্শ তাকে বকরি চড়ানোর দায়িত্ব দিলেন আল্লাহ তাআলা, যদি বল ঠিক কিনা। চলে যাচ্ছে 24। হঠাৎ করে হযরত খাদিজা, উনি একটা স্বামী মারা গিয়েছেন আর একটা স্বামী তালাক প্রাপ্তা। এই বিধবা মহিলা হযরত খাদিজা তাকে নিয়োগ দিয়ে দিলেন। হঠাৎ করে একদিন কয়েক মাস পর উনি সকালবেলা খাওয়া দাওয়ার পর মুহাম্মদকে বললেন, মুহাম্মদ তুমি কোন দিক যাবে? দুম্বা নিয়ে বলে মরুভূমির ভেতরে যাব। উনি মরুভূমির ভেতর দিকে চলে যাচ্ছেন। হঠাৎ করে খাদিজা জানালার কাছে বসে থেকে দেখতেছেন মুহাম্মদ কোন পথে যায়। দেখার সাথে সাথেই দেখে তীব্র রোদ, এত তাপ মক্কা ভূমিতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় ছায়া, তার মাথায় কাপড় নাই, ছাতা নাই, কে ছায়া দেয়? এই দেখার জন্য উনি তাড়াতাড়ি করে বাড়ির ঘর থেকে বেরিয়ে মরুভূমির ভেতরে চলে গেলেন। যা দেখেন মুহাম্মাদকে কেউ ছাতা ধরে নাই, কাপড় মাথায় নাই, অথচ নবী মুহাম্মদ যিনি হবেন তিনি জোরে যাচ্ছেন, আকাশের ছায়াটা তার সাথে জোরে যায়, আসতে যায়, আবার ছায়াও আসতে যায়। কারণ ছাগল একবার দৌড়ায় তখন মুহাম্মদ দৌড়ে যায়, আবার আসতে যায়, মুহাম্মদ আসতে যায়। কে দেয় ছায়া? হযরত খাদিজা। উনি আকাশের দিক, সূর্যের দিকে নজর করে দেখেন সূর্যের সামনে একটা বড় মেঘখণ্ড কে যেন দাঁড় করে রেখেছে। নবী আসতে যায়, ছায়াও আসতে যায়, নবী জোরে যান, ছায়াও জোরে যায়। এই দৃশ্য উনি 3 দিন দেখার পর চিন্তা করলে, সর্বনাশ, এই লোকটা আমার বাড়ির যেদিন থেকে পার হয়েছে ব্যবসার উন্নতি, দুম্বার দুটা করে বাচ্চা, উটের দুধ বাড়ল, আমার ব্যবসা বাণিজ্য আস্তে আস্তে উন্নতি হচ্ছে। মনে হচ্ছে এই মোহাম্মদ সাধারণ মানুষ নয়, যেহেতু আকাশের মেঘ মোহাম্মদকে ছায়া দেয়। আমরা ছাতি ধরলে বাতাস এলে ছাতি উল্টে যায়, কতক্ষণে গায়ে কি ভাই? জ্যৈষ্ঠ মাসে ঝড়ির মধ্যে ছাতা ধরছে, যদি ছাতা একটু উল্টো করে যায় তাহলে একবার উল্টে ওই মুখে হয়। আর আকাশের মেঘ ছায়া দিচ্ছে, এটা চারটিখানি কথা নয়।
ভাইরা আমার, 3 দিন দেখার পর রসুলের বয়স 24-এ পদার্পণ পার হইয়া 25-এ চলে গেলেন। এরপরে রসুলকে, যিনি মোহাম্মদ রসুল হবেন, ওই মোহাম্মদকে সন্ধ্যার সময় হযরত খাদিজা বলছেন, মোহাম্মদ আমি তোমাকে একটা আবেদন করব, তুমি কি মানতে পারবা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবী হন নাই। বললেন, মুনিব, আপনি আমার মুনিব, যতই কষ্ট হোক যা বলবেন আমি মাথা পেতে নেব। খাদিজা বললেন, মোহাম্মদ তোমার কাছে আমার একটা আবেদন, একজন স্বামী আমাকে তালাক দিয়েছে, আর একজন বিধবা হয়েছে, আমার শেষ জীবনের একটা ইচ্ছা, তোমাকে আমি চিরসাথী করে নিতে চাই। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিরসাথী মানে বুঝতে পারলেন না। উনি বললেন, মুনিব কথাটা একটু আমাকে পরিষ্কার করে বলেন। উনি বললেন, মুহাম্মদ আমি শেষ জীবনে তোমাকে স্বামী হিসেবে গ্রহণ করতে চাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছে করলেই বলতে পারতেন যে ঠিক আছে, আপনি যা বললেন মাথা পেতে নিলাম। কিন্তু রসুলের কি আদর্শ, 25 বছরের যুবকের কি আদর্শ! উনি বললেন, ওগো মুনিব, আমার 6 মাস পেটে যখন আমি আমার মায়ের পেটে বাবা হারিয়েছি, 6 বছর বয়সে মাকে হারিয়েছি, 7 বছর বয়সে দাদাকে হারিয়েছি। ওগো মুনিব, আমার চাচা, প্রাণের চাচা আবু তালেব তার সন্তানকে বিছানার থেকে সরে দিয়ে আমাকে কোলের ভেতর করে নিয়ে এত দূর বড় করেছেন, লালন পালন করেছেন। মুনিব গো, দুনিয়াতে আমার পরামর্শ নেওয়ার কেউ নাই, আমি যতক্ষণ পর্যন্ত না ওই চাচার থেকে পরামর্শ না নেব একটা কথা আপনাকে বলতে পারবো না। বাংলাদেশের কোন 16 বছরের যুবক যদি এই গ্রামের একটা বিধবা মহিলা কয় যে বীরগাঁও বাজারতে একটা বিল্ডিং আছে, সাধারণপুর একটা বিল্ডিং আছে, 15 বিঘা জমি আলু লাগাচ্ছি, 10টা গরু আছে, তার 5টাই গাভিন, তে ভাই তোমাকে আমার খুব পছন্দ রে, তোমাকে আমি বিয়ে করবো। ওই 16 বছরের যুবকের যদি বাপ বাঁচা থাকে, মাও বাঁচা থাকে, দাদা থাকে, দুলা ভাই থাকে, বড় ভাই থাকে, ওই কাকু কবে না, কবি তো সব বগুড়া সব লটারি খেলাবার যা কাবিল করেছে কি ভাই, তাই না? ওই এক চান্সে কবি কেউ যাতে না শোনে, সব উনি সব কথা কন। আচ্ছা, রসুলের ওই 25 বছরের চরিত্র যদি বর্তমান বাংলাদেশের যুবকের যদি ওই চরিত্র থাকতো, তাহলে কোনো ছেলে বাপক মাওক বাদ দেয়া, ভাইক বাদ দেয়া, দাদা নানাক বাদ দেয়া, একজনের মেয়ে বাইর করে লিয়ে যায় ওই ঢাকাত গার্মেন্টসের চাকরি করে বাড়ায়। কথা কয়, এখন আর কথা কবে না।